হারলো পাকিস্তান আর কাঁদছে বাংলাদেশ। হ্যাঁ, ঠিক এমনটাই হলো কালকের ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান ম্যাচের পর। কালকের ম্যাচে ভারত পাকিস্তানকে 61 রানে হারিয়ে দিয়েছে। আর শুধু হারাইনি, ভারত কিন্তু বিশ্বকাপের টপ 8-এ কোয়ালিফাই করে গেল। তো চলো কালকের ম্যাচ নিয়ে ডিটেলসে আলোচনা করব, দেখব এই ম্যাচের টার্নিং পয়েন্টগুলো কি কি ছিল আর পজিটিভ আর নেগেটিভ সাইডগুলোই বা কি কি রয়েছে। তো চলো ডিটেলসে আলোচনা হবে, ভিডিওটা শুরু করা যাক। Welcome to A to Z sports voice. তোমরা যারা চ্যানেলে প্রথম এসেছো তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে বাজিয়ে রাখো ফুটবল এবং cricket সংক্রান্ত যাবতীয় আপডেট পাওয়ার জন্য। আর ডেলি আপডেটেড থাকার জন্য আমাদের other social media ID, Facebook, Insta এগুলোকে ফলো করে রাখতে পারো। Now come to the point. দেখো, কালকের ম্যাচে কিন্তু প্রথমেই টসে জিতেছিল পাকিস্তান। পাকিস্তান টসে জিতে ভারতকে ব্যাট করতে পাঠায় এবং পাকিস্তানের মতন টিমের পক্ষেই বোধহয় এরম কাজ করা সম্ভব, কারণ শ্রীলঙ্কায় সব ম্যাচই তো প্রায় পাকিস্তান খেলেছে এখনো অবধি। তারা তাদের পিচটাকে চিনতো, চেনার পরও যে পিচে রান উঠছে না, বল থেমে থেমে আসছে, সেখানে যে কি করে প্রথমে ভারতকে ব্যাটিংয়ে পাঠিয়ে দিল, যাদের উজ্জ্বল ব্যাটিং লাইন আপ, সেটা কিন্তু কারোর মাথাতেই এলো না। এবং এর উত্তর একমাত্র দিতে পারে তাদের সর্বজ্ঞানী মহান ক্যাপ্টেন সালমান আলী আগা। মানে নামই সার, কাজের কাজের বলে কিছু নেই। তো তাদের পক্ষে এইসব সম্ভব। যাই হোক, সেটা আমাদের পক্ষে খুব ভালোই হয়েছে। ম্যাচের প্রথম থেকেই কিন্তু দুর্দান্ত খেলতে থাকে ঈশান কিষান। তবে অভিষেক শর্মাকে যখন সালমান আলী আগা তুলে নিল প্রথমেই, তখন কিন্তু তারা খুব সেলিব্রেট করছিল, ভেবেছিল যে আমরা যে মূল যে ডেঞ্জার হতে পারে সেই অভিষেক শর্মা, তাকে তুলে নিয়েছি মানে আর কেউ খেলতে পারবে না। তাদের এরকম একটা বদ্ধপরীক্ষার ধারণা মাথায় ঢুকে গেছিল। কিন্তু ওই যে এক কোশ্চেন পড়ে আসা আর অন্য কোশ্চেন পরীক্ষায় চলে আসা, সেটাই হলো। ঈশান কিষান দুর্দান্ত খেললেন। তিনি 40 বলে 77 রানের একটা ঝকঝকে ইনিংস খেলেছেন এবং তার ইনিংসটার মধ্যে রয়েছে 10টা 4 আর 3টে 6। সুতরাং বুঝতে পারছো, এরম স্লো পিচে এরম ইনিংস প্রথমেই খেলে দেওয়া মানে ম্যাচটাকে অনেক দূর পাকিস্তানের থেকে নিয়ে চলে গেছে ইন্ডিয়া। আর সৌজন্যে কিন্তু আমাদের ঈশান কিষান, তাকে একটা সময় বিশ্বকাপের জন্য ভাবা হচ্ছিল না, কিন্তু মানে take a bow to coach Gambhir, যে তিনি ভেবেছেন এবং তাকে বিশ্বকাপের স্কোয়াডে রেখেছেন। তো তারপর দরকার ছিল একটু ইনিংসটাকে বিল্ড করা, কারণ ঈশান কিষান যখন আউট হলো তখন 8 ওভারে 80 রান এরকম একটা ফেস চলছে। তো তখন তিলক ভার্মার ক্যাপ্টেন সূর্যা এরা কিন্তু ভালোভাবে ইনিংসটাকে ধরে নেয়, মানে খেলতে থাকে। যেখানে স্ট্রাইক রোটেটের প্রয়োজন ছিল সেই স্ট্রাইক রোটেট তারা করেছেন। এর মধ্যে তিলক ভার্মা করেন 24 বলে 25 রান, আর সূর্যা কুমার যাদব তিনি করেছেন 29 বলে 32 রান। তো তারপরে যখন তারা আউট হন, একটা সময় কিন্তু 14 ওভার 1 বলে তিলক ভার্মা আউট হয়ে যান, 14 ওভারের সেকেন্ড বল, সেখানে কিন্তু হার্দিক পান্ডিয়া আউট হয়ে যান এবং তৃতীয় বলে কিন্তু 14 ওভারের শিবম দুবেরও আউট হওয়ার মতন একটা পরিস্থিতি তৈরি হয়ে গেছিল, কিন্তু thanks god যে তিনি আউট হননি এবং শিবম দুবে কিন্তু 17 বলে 27 রানের একটা দুর্দান্ত ইনিংস খেলে গেছেন, যার মধ্যে 3টে 4 একটা 6 রয়েছে। এবং রিঙ্কু সিং, যাকে নিয়ে আমরা গত দুই ম্যাচে কথা বলেছি, যে ইউএস এর বিরুদ্ধে ম্যাচ, নামিবিয়ার বিরুদ্ধে, যে সে সুযোগ কাজে লাগাতে পারছে না, এই ম্যাচে কিন্তু তিনি সুযোগ কাজে লাগিয়েছেন। তিনি ব্যাটিং, বোলিং, ফিল্ডিং সবই করেছেন এবং তিনি 4 বলে 11 রানের একটা দুর্দান্ত ইনিংস খেলেছেন, যার মধ্যে একটা 4 আর একটা 6 রয়েছে। 275 স্ট্রাইক রেট ছিল তার। তার মানে বুঝতেই পারছো ইন্ডিয়া দুর্দান্ত ব্যাটিং করেছে এবং এই পিচে 7 উইকেটের বিনিময়ে তারা কিন্তু 175 রানের একটা টার্গেট রাখে। আর এই পিচে যেখানে 150 টার্গেট হয়তো খুব বেশি ছিল, সেখানে 175-এর টার্গেট মানে সেটা কিন্তু 200-র ওপরে। আর পাকিস্তানের যা অবস্থা, তারা কিন্তু এই টার্গেট চেস করার জন্য কোনোদিনই তৈরি ছিল না, আর ম্যাচটা কিন্তু তাদের হাত থেকে তখনই বেরিয়ে গেছে। এবার যদি পাকিস্তানের কথায় আসি, যখন পাকিস্তান ব্যাট করতে আসে তখন ভারতের হয়ে কিন্তু বোলিং শুরু করেন হার্দিক পান্ডিয়া, বুমরা, পাওয়ার প্লে শেষ দিকে বল করেছেন আকসার প্যাটেল এবং তারা কিন্তু পরপর উইকেট নিতে থাকে। একটা সময় দেখা যায় যে 13 রানে 3 উইকেট পড়ে যায় এবং পাওয়ার প্লে যখন শেষ হচ্ছে তখন কিন্তু 38 রানের বিনিময়ে 4 উইকেট পড়ে যায় পাকিস্তানের। তো সুতরাং বুঝতেই পারছো এই রান চেস করতে নেমে ঈশান কিষানের মতন ইনিংস খেলবে পাকিস্তানের এরম কেউই ছিল না। সুতরাং ম্যাচটা সেখান থেকে কিন্তু পাকিস্তানের হাত থেকে বেরিয়ে যায়। তারপরে তাদের অনেক প্লেয়ার আসেন, কিন্তু একের পর এক তারা কিন্তু ইনিংস বিল্ড করতে চাইলেও কেউ কিন্তু ইনিংসটাকে ধরে খেলতে পারেননি, যেটা আমাদের ক্ষেত্রে অর্থাৎ ইন্ডিয়ার ক্ষেত্রে তিলক ভার্মা, সূর্যা করেছেন। তো পরের পর উইকেট কিন্তু নিতে থাকে ইন্ডিয়ান বোলাররা এবং শেষ অবধি তারা কিন্তু 18 ওভারের মধ্যেই 114 রানে প্যাকেট হয়ে যায়, মানে অল আউট হয়ে যায়। তো আমাদের ক্ষেত্রে বা ইন্ডিয়ার ক্ষেত্রে হার্দিক পান্ডিয়া তিনি নিয়েছেন 3 ওভার বল করে 16 রানের বিনিময়ে 2 উইকেট। জসপ্রীত বুমরা তিনিও 2 ওভার বল করে 17 রানের বিনিময়ে 2 উইকেট নিয়েছেন। আকসার প্যাটেল তিনি 4 ওভার বল করে 29 রানের বিনিময়ে 2 উইকেট নিয়েছেন। বরুণ চক্রবর্তী তিনি 3 ওভার বল করে 17 রানের বিনিময়ে 2 উইকেট নিয়েছেন। কুলদীপ যাদব তিনিও 3 ওভার বল করে 14 রানের বিনিময়ে 1 উইকেট নিয়েছেন। এছাড়াও তিলক ভার্মা 2 ওভার, তিনিও 11 রানের বিনিময়ে 1 উইকেট, আর রিঙ্কু সিং 1 ওভার বল করেছেন। মানে বুঝতেই পারছো বাচ্চা ছেলে সবাই কিন্তু বল টল করে দেখে নিয়েছে, নিজেদের ঝালিয়ে নিয়েছে, বিশ্বকাপ জেতার জন্য একদম তৈরি, গা গরম করে ফেলেছে। তো চলো টার্নিং পয়েন্ট নিয়ে এবার কথা বলবো। দেখো টার্নিং পয়েন্ট এই ম্যাচের কি কি ছিল সেই নিয়ে যদি কথা বলি, ফার্স্ট অফ অল ঈশান কিষানের ব্যাটিং, সেটা কিন্তু পাকিস্তানকে অনেক দূরে এই ম্যাচ থেকে ঠেলে দিয়েছে। সুতরাং তার ব্যাটিংটা তো অবশ্যই একটা টার্নিং পয়েন্ট। আর একটা টার্নিং পয়েন্টের যদি কথা বলি, যে পাকিস্তানের প্রথম 6 ওভারে 38 রানের বিনিময়ে 4 উইকেট হারিয়ে ফেলা, এটা কিন্তু বিরাট বড় ধাক্কা ছিল পাকিস্তানের জন্য। তো সেটাও কিন্তু একটা টার্নিং পয়েন্ট এই ম্যাচের। এবার যদি আসি যে ম্যাচটার পজিটিভ সাইড কি কি ছিল, দেখো ম্যাচের সব থেকে বড় পজিটিভ সাইডটা যদি বলি, সেক্ষেত্রে এই ম্যাচের আগে অবধি বলা হচ্ছিল ভারত হয়তো স্পিনটার ক্ষেত্রে উইকেট গেছে নামিবিয়ার বিরুদ্ধে, তো সেখানে কেরাম খেলবে এই পাকিস্তানে, যেহেতু সব নাম করা করা স্পিনার আছে, মানে সোকল্ড স্পিনার যাকে আমি বলি, অবশ্য নাম করা ফর্ম করা তো না, সোকল্ড স্পিনার, ভারতের কাছে এরা কিছুই না, উসমান তারিক, আগা, সব এইসব প্লেয়ার আছে, কি হবে? তো ভারত কিন্তু সেখানে দুর্দান্ত স্পিনটাকে সামলেছে। সেকেন্ডলি তাদের কথা যদি বলি যে তারা কিন্তু দুর্দান্তভাবে প্রত্যেকটা বোলিং অপশনকে তাদের দেখে নিতে পেরেছে। আগের ম্যাচে 6টা বোলিং অপশনকেই দেখেছিল, আর এই ম্যাচে কিন্তু তিলক ভার্মা, রিঙ্কু এরা প্রত্যেকে কিন্তু বল করেছেন। সুতরাং এটাও কিন্তু একটা বড় ব্যাপার, এটা একটা পজিটিভ সাইড বলে আমি মনে করি। এছাড়াও যদি বলতে হয় রিঙ্কু সিং এর ব্যাটিং, সেটাও কিন্তু একটা দুর্দান্ত পজিটিভ সাইড তোমাদের আমি মেনশন করতে চাই। আর একটা নেগেটিভ সাইড যদি বলো, দেখো আমার মনে হয় ফিল্ডিং নিয়ে আর একটু কাজ করা দরকার। কুলদীপ যাদব, তিলক ভার্মা এরা কিন্তু কয়েকটা ক্যাচ ফেলেছে ভাই, তো ফাইনাল ম্যাচে ক্যাচ না ফেলাই ভালো। আমি চাই যে ফাইনাল ম্যাচের আগে তারা এই জিনিসটাকে শুধরে নিক এবং শুধরে নেবেও। এটা দেখো তোমার আমার বলার তো অপেক্ষা রাখে না, ভালো খেলবে ইন্ডিয়া, এই জায়গাটা শুধরে নিলে আমার মনে হয় আর একটু ভালো হবে। আর মেনশন তো করতেই হবে ভাই নেগেটিভ সাইড, তো আমার মনে হলো এইটাই নেগেটিভ সাইড। তো চলো, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে বাজিয়ে দাও, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। Thanks for watching. Joy Hind, Joy Bharat.